বইয়ের অ আ নেই, ছিঁড়ে গেছে। ক খ থেকে বই শুরু হয়েছে। বইটা ছিঁড়েছে কে? বইটা কে ছিঁড়েছে? হ্যাঁ
করে বড় করে গুলাতে হবে
হ্যাঁ, গোল করো।
এখানে।
হুম, বলো অ।
ও
হ্যাঁ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ।
আ অষ্টই দিগুই করে আমি আর বানাচ্ছি রে।
জল খাবে? হাজমোলা খেয়ে জল খেতে হবে।
খালি আমি কেন লিখি বাকুলি আমি
আচ্ছা লেখো অ, করো, দাগ করো। এইভাবে নি, এইভাবে লম্বা করে, এইভাবে, এই বলো অ,
ও
আ,
আ
হর্ষই,
উ
দীর্ঘই। আবার বলো অ,
ও
আ।
এই যে
আবার হর্ষই বলতে হয়তো।
এই যে এই যে
দেখিয়ে দাও, দেখিয়ে দাও সবাইকে।
এই
বাজায়। হ্যাঁ, ঠাকুমা গেছেন,
ডুগডুগি বাজাই মা গাছে ডুগডুগি বাজাই
জোরে বলো। গয়া কাশি ডুগডুগি বাজাই। তারপর তাঁতির বাড়ি, হুম, কোলা ব্যাঙে,
ডুগডুগি বাজাই কই
এই তো এখানে ডুগডুগি বাজায়।
এই যে করে
হ্যাঁ, তাঁতির বাড়ি কোলা ব্যাঙে খায় দায় গান গায়।
হ্যাঁ
এবারে কি পড়বে? আতা গাছে, বলো। আতা গাছে
তোতা পাখি
ডালিম গাছে মৌ, এত ডাকি
কম করবো
তবু কথা কও না কেন বউ। কি হলো, কাশি হচ্ছে কেন? মুখ ফুটিয়ে পড়ো, কি পড়ছো? অ বড় অ কোনটা দেখাও তো।
এটা।
ভালো করে স্লেট উল্টো দিয়ে ধরেছে, দিয়ে বলছে এইটা।